বারোই ফেব্রুয়ারি শ্রমকোড বাতিল সহ বিভিন্ন দাবিতে সারা দেশে সাধারণ ধর্মঘট এবং রাজ্য জুড়ে শিল্প ধর্মঘটের সমর্থনে শুক্রবার বিকেলে জলপাইগুড়ি শহরে মিছিল করল কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন এবং গণসংগঠন সমূহের যৌথ মঞ্চ। এদিন সিআইটিইউ জেলা দপ্তর সুবোধ সেন ভবন থেকে মিছিল শুরু হয়ে D B C road, Samajpara, Merchant road, Kamarpara, Kadamtala হয়ে মিছিল পুনরায় জেলা দপ্তরে শেষ হয়। মিছিলের স্লোগান ওঠে, অবিলম্বে শ্রমকোড বাতিল করতে হবে, বিমা বিল ও পারমাণবিক বিল বাতিল করতে হবে, একশো দিনের কাজের নাম পরিবর্তন করা চলবে না, এসআইআর এর নামে মানুষকে হয়রানি করা বন্ধ করতে হবে। মিছিলে নেতৃত্ব দেন শুভাশিস সরকার, কৃষ্ণ সেন, জীবন সরকার, মৃণাল রায়, প্রদীপ কর্মকার, বিপ্লব ঝা, দীপক সরকার, সুশান্ত নিয়োগী, রুবিনা মুন্ডা প্রমুখ। বারোই ফেব্রুয়ারি ধর্মঘটের সমর্থনে মিছিল জলপাইগুড়ি শহরে।
আজকে যেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে কেন্দ্রীয় সরকার তারা শ্রমিক আইনগুলোকে বাতিল করে দিয়ে চারটি শ্রম কোড সেটা হচ্ছে লাগু করেছে এবং এর ফলে শ্রমিকদের ওপরে একটা অসহনীয় চাপ তৈরি হবে। শ্রমিকদের যে অধিকার, শ্রমিকদের যে কাজ করার অধিকার, তাদের মজুরির অধিকার, তাদের যে ধর্মঘট করবার অধিকার, তাদের ইউনিয়ন করবার অধিকার, সেটাকে খর্ব করার চেষ্টা হচ্ছে এবং শ্রমিকদের যে আট ঘন্টার কাজের অধিকার সেটাকে বাদ দিয়ে নতুন করে কোথাও বারো ঘন্টা, কোথাও পনেরো ঘন্টা, কোথাও ষোলো ঘন্টা কাজ করানো হবে, এই আইন তারা নিয়ে এসছে। ফলে তার বিরুদ্ধে এবং হচ্ছে যে বিমা বিল এবং হচ্ছে যে পারমাণবিক বিল এবং সেই সঙ্গে একশো দিনের কাজের যে নাম পরিবর্তন এবং একশো দিনের কাজের যে গুরুত্ব হ্রাস, তার বিরুদ্ধে আগামী বারোই ফেব্রুয়ারি সারা দেশ জুড়ে সাধারণ ধর্মঘট অনুষ্ঠিত হতে চলেছে। কিন্তু আমরা দেখছি যে আমাদের রাজ্যে বারোই ফেব্রুয়ারি যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা রয়েছে, সে কারণেই আমাদের রাজ্যের ক্ষেত্রে যেটা কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলি তারা মিলিতভাবে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা হচ্ছে আমাদের রাজ্যে বারোই ফেব্রুয়ারি শিল্প ধর্মঘট হবে। ফলে সেই শিল্প ধর্মঘটের সমর্থনে এবং সারা দেশ জুড়ে যে সাধারণ ধর্মঘট তার সমর্থনে আজকে হচ্ছে জলপাইগুড়ি শহরে আমাদের মিছিল সংগঠিত হচ্ছে। আমাদের যে দাবিগুলো, যে দাবিগুলো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের যে কালা আইনগুলোর বিরুদ্ধে আমাদের যে লড়াই, সেই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে আজকের মিছিল। ফলে আমরা সাধারণ মানুষকে, আমরা জলপাইগুড়ি শহরের মানুষকে আমরা আহ্বান জানাবো যে আগামী বারোই ফেব্রুয়ারি যে শিল্প ধর্মঘট হতে চলেছে তাতে আপনারা সামিল হন। নাম? শুভাশিস সরকার, সিআইটিইউর জলপাইগুড়ি জেলা কমিটির সম্পাদক।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসে? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ।
আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।